হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমরা যারা চট্টগ্রাম শহরের কলেজগুলোতে অ্যাডমিশন নিতে চাচ্ছ কিন্তু তুমি জানো না চট্টগ্রাম শহরের বেস্ট কলেজ কোনগুলো এবং কোথা থেকে পড়াশোনা করলে তোমার জন্য ভালো হবে, এই টপ কলেজে আবেদন করতে গেলে কতটুকু জিপিএর প্রয়োজন রয়েছে, কতটুকু মার্কসের প্রয়োজন রয়েছে এবং টপ কলেজগুলোতে সিট সংখ্যাই বা কতটুকু রয়েছে, তোমরা হয়তো এই তথ্যগুলো জানো না, যার কারণে তোমাদের হয়তো অনেকের প্রবলেম হতে পারে। বাট চিন্তার কোনো কারণ নেই, আমি তোমাদের সাথে আজকে চট্টগ্রাম শহরে বিখ্যাত বিখ্যাত কলেজ এবং চট্টগ্রাম শহরে অলমোস্ট যতগুলো কলেজ রয়েছে সেইগুলোর আবেদন যোগ্যতা নিয়ে কথা বলবো এবং কোন কলেজে কতগুলো সিট রয়েছে, জিপিএ কতটুকু লাগবে, তোমাদের সাথে সেই তথ্যগুলো শেয়ার করবো। ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে কলেজ সংক্রান্ত, যাতে করে তুমি সেই সকল তথ্য সবার আগে পেতে পারো এবং তুমি তোমার অ্যাডমিশন জার্নিটা খুব ভালোভাবে ফিল করতে পারো। ডিয়ার স্টুডেন্ট, একটু কথা শেয়ার করি, সেটি হচ্ছে আমি যে অঞ্চলে রয়েছি সেই অঞ্চলে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার কারণে এই সাউন্ডগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবে। তবে যে তথ্যগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই সেই তথ্যগুলো অবশ্যই মাথায় রাখবে। তবে শুরু করার আগে তোমাদের একটা রিমাইন্ড করে দিতে চাই, সেটি হচ্ছে GPA দিয়ে আবেদন করতে হবে। অর্থাৎ তুমি যে এই বছর যতটুকু GPA পেয়েছো অতটুকু GPA কোন কোন কলেজে আবেদন করার জন্য প্রয়োজন রয়েছে সেই কলেজগুলোতে তুমি আবেদন করতে পারবে। কিন্তু তুমি যদি চান্স পেতে চাও তাহলে তোমার অবশ্যই মার্কস কী করতে হবে, বেশি পেতে হবে। আবারও বলছি, তুমি যদি চান্স পেতে চাও যে কোনো কলেজে তাহলে তোমার মার্কসের সংখ্যা বেশি থাকতে হবে, ঠিক আছে? আর আমি এই তথ্যগুলো, যে তথ্যগুলো এখন তোমাদের সাথে শেয়ার করব, এই তথ্যগুলো ডিয়ার স্টুডেন্ট বিগত সালের যারা ভর্তি হয়েছিল 2023, 24, 22 সেই অনুসারে আপডেট করা তথ্য। সো আমি যে তথ্যগুলো দিব এই তথ্যের আলোকেই তোমরা জাস্ট আবেদন লিস্টটা তৈরি করবে, কিন্তু তোমাদের চান্স হবে কি হবে না এইটা আমার উপর নির্ভর না, কারণ আমি তো তোমাদের বলতে পারি না। কারণ আমি তোমাদের এতটুকুই এনশিওর করে দিতে পারি যে ওই কলেজে যতগুলো আবেদন হবে সিট সংখ্যা যদি তার থেকে কম থাকে তাহলে তো তুমি চান্স পাচ্ছ না, কিন্তু তোমার যদি আবেদন এবং সিট সংখ্যা সমান থাকে অথবা সিট সংখ্যা বেশি থাকে আবেদনের তুলনায় তাহলে তুমি তো চান্স পেয়ে যাচ্ছ। সো এই বিষয়টা অবশ্যই মাথায় রেখেই তোমরা কলেজ লিস্ট তৈরি করবে, ঠিক আছে? ওকে ডিয়ার স্টুডেন্ট, তাহলে আমরা চলো শুরু করি চট্টগ্রাম শহরের বেস্ট কলেজ কোনগুলো এবং সেখানে আবেদন করতে কতটুকু GPA প্রয়োজন রয়েছে তা আমরা একটু বিস্তারিত জেনে নেই। ওকে ডিয়ার স্টুডেন্ট, চট্টগ্রাম শহরের বিখ্যাত কলেজগুলোর ভিতর আমার কাছে যে কলেজগুলো মনে হয় সেটি হচ্ছে চট্টগ্রাম সিটি কলেজ আছে, চট্টগ্রাম কলেজ রয়েছে, ইভেন যেটা হাজী মহসিন কলেজ রয়েছে, এই কলেজের বিখ্যাত একটি কলেজ রয়েছে, এগুলো আমার বেস্ট ভালো লাগে। তাছাড়াও আরও অনেক কলেজ রয়েছে, এগুলো বেস্ট ভালো। কারণ আমি চট্টগ্রামে গিয়েছিলাম 2022 সালে, তখন আমি চট্টগ্রামটি মোটামুটি 15-16 দিনের মতো ছিলাম। সো ওই সময়ে আমি চট্টগ্রাম কলেজগুলো মোটামুটি ভালোভাবে একটু ভিজিট করেছি। সো এই যে ভিজিট করার সময় আমি ভালোভাবে কয়েকটি কলেজ বা প্রতিষ্ঠানে গিয়েছিলাম। সো ওখানকার যে এক্সপিরিয়েন্স করেছিলাম সেখান থেকে আমি বুঝতে পারি যে কোন কলেজগুলো মোটামুটি ভালো এবং কোথায় ভালো পড়াশোনা করা হয় এবং প্রতি বছর কোথা থেকে ভালো আর কি তোমাদের GPA collect করে এবং প্রতি বছর ভালো পারফরমেন্স করা হয়, ঠিক আছে। সো এই তথ্যগুলো আমি তোমাদের সাথে জাস্ট একটু পার্সোনালি শেয়ার করলাম যাতে করে তোমরা বুঝতে পারো, ঠিক আছে। এবার বাকিটা হচ্ছে তোমরা যেহেতু তোমরা স্থানীয় রয়েছো, তোমরা চট্টগ্রামের বাসিন্দা, তোমরা জানো যে কোন কলেজগুলো আসলে বেটার অপশন তোমাদের জন্য এবং তুমি ওখানে পড়লে ভালো কিছু করতে পারবে, সেই কলেজটা অবশ্যই চয়েস করা উচিত ডিয়ার স্টুডেন্ট। সো প্রথমে আমরা দেখি সেটি হচ্ছে গভট হাজী মোহাম্মদ মহসিন কলেজ, যেটি আমার একটা বেস্ট কলেজের ভিতর এক নম্বরে থাকে। সো আমি এইটাকে প্রথমে রেখেছি। সেটি হচ্ছে যারা বিজ্ঞান থেকে আবেদন করবে তাদের তো অবশ্যই GPA 5 লাগবে, মানে আবেদন যোগ্যতা। এরা কিন্তু আবেদন অর্থাৎ যেহেতু এই কলেজের চাহিদা রয়েছে প্রচুর, বাংলাদেশে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে, সো তুমি অনার্সেও চাহিদা রয়েছে, ইন্টার লেভেলেও চাহিদা রয়েছে। তুমি যদি এখানে সায়েন্স থেকে আবেদন করতে চাও তোমার আবেদন যোগ্যতাই তারা GPA 5 রেখেছে। সো GPA 5 রেখেছে, তার মানে তুমি আবেদন করতে পারবে। এখন চান্স পাওয়াটা তোমার উপর নির্ভর করে কতটুকু মার্কস প্রয়োজন হবে। সো আমি বলবো তোমার 1200 মার্কস যাদের রয়েছে, 1200 মার্কস থেকে উপরে যাদের রয়েছে শুধুমাত্র তারা আবেদন করবে। এবং তারপরও যদি অন্যরা আবেদন করতে চাও তাহলে তোমরা যারা 1150 নাম্বার রয়েছে, আবার বলছি যারা সায়েন্স থেকে 1150 পেয়েছো তারা শুধু এখানে চান্স নেওয়ার জন্য আবেদন করবে, তাহলে হয়তোবা আমাদের চান্সটা হতে পারে। কেননা সেটা আবেদনের উপর নির্ভর করছে যে কতজন চান্স পাবে, কারণ এখানে সিট রয়েছে 660টি, তার মানে 660 জন যদি আবেদন করে তাহলে তুমি চান্স পাচ্ছ, আর যদি তার থেকে বেশি আবেদন করে তাহলে তুমি চান্স নাও পেতে পারো। আর যাদের হচ্ছে 1200 প্লাস নাম্বার রয়েছে তারা মোটামুটি চান্স পেয়ে যাবে, কারণ চট্টগ্রামে সর্বোচ্চ নাম্বার আমি দেখেছি 1268। সো 1268 থেকে যদি আমি ধরেই নিই চট্টগ্রামে সবাই এখানে ভর্তি হবে, তাহলে মিনিমাম 500 স্টুডেন্ট আমি ধরবো যে চট্টগ্রাম শহরে আছে এবং আর সাইড থেকে আরও 100 স্টুডেন্ট আসতে পারে, এগুলো আবেদন করবে। এখন সবাই যে বিজ্ঞান স্টুডেন্ট হবে এমনটা না, ঠিক আছে। সো ধরে নাও তুমি চান্স পেতে পারো, এই জন্য বলবো যে যাদের 1150 আছে তারাও এখানে আবেদন করতে পারবে। এবং যারা ব্যবসা থেকে আবেদন করতে চায়, ব্যবসার স্টুডেন্টদের হতে হবে অবশ্যই 4.50 প্লাস থাকতে হবে। এখানে জাস্ট আমি 4.50 রেখেছি, বাট তোমাদের এখানে প্লাস থাকতে হবে এবং তোমাদেরও নাম্বার থাকতে হবে 1150 থেকে যতটুকু পারা যায় উপরে প্লাস থাকার। নিচে যাদের রয়েছে আবেদন করতে পারো, তবে চান্স পাবে কিনা এটা আমি শিওর বলতে পারবো না, ঠিক আছে। এবং যারা মানবিক থেকে আবেদন করবে তাদের 4.00 অবশ্যই অথবা 4.25 নাম্বার অর্থাৎ GPA থাকতে হবে এবং তোমাদের নাম্বার থাকতে হবে 1100 প্লাস। এই নাম্বারে যাদের রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করো, তাহলে আশা করি তোমরা চান্স পেয়ে যাবে, কারণ এই কলেজে প্রচুর পরিমাণে সিট রয়েছে আর বিখ্যাত একটি কলেজ এবং বড় একটি কলেজ। সো এখানে তোমরা চান্স পাওয়ার সবচেয়ে প্রবাবিলিটি বেশি থাকবে। সো স্টুডেন্ট, এরপর আমরা দেখব সেটি হচ্ছে চিটাগং কলেজ, ঠিক আছে। এই চিটাগং কলেজেরও যারা বিজ্ঞান থেকে আবেদন করবে তাদের GPA 5 প্রয়োজন হবে। আমি একটা কথা শেয়ার করে বলে দিতে চাই, যারা টপ চট্টগ্রাম শহরের কলেজগুলোতে আবেদন করবে তাদের কিন্তু 0.5 থাকতে হবে বিজ্ঞান থেকে যারা আবেদন করবে, এবং তোমাদের টোটাল মার্কস থাকতে হবে, সেটা বললাম যে 1150 যারা পাবা তোমরাই শুধুমাত্র আবেদন করবা, আর বাকি আবেদন করেও হয়তো চান্স পাবে কিনা এটা আমি শিওর বলতে পারছি না, কিন্তু তোমরা আবেদন করলে করতে পারো, এটা তোমাদের উপর নির্ভর করছে, তা আমি কিন্তু বলে দিলাম, ঠিক আছে। আর যারা ব্যবসা থেকে আবেদন করবে তাদের অবশ্যই 4.50 থেকে শুরু হচ্ছে প্রত্যেকটা কলেজে। আর যেগুলো এক একটা নিম্নমানের বলবো না, যারা হয়তো একটু কম জিপিএ নিয়ে আবেদন করার যোগ্যতা অর্জন করবে সেইগুলো কলেজে তোমরা কিন্তু চাইলে আবেদন করতে পারবে, ঠিক আছে। সো দেখতেই পাচ্ছ বিজ্ঞানে কতটুকু লাগবে। তারপর হচ্ছে চট্টগ্রাম কলেজে তোমাদের হচ্ছে ব্যবসা শাখার শিক্ষার্থী নেই, অর্থাৎ এখানে কমার্সের শাখা নেই, মানবিকে রয়েছে 4 পয়েন্ট লাগবে, এখানে সিট রয়েছে 660 থেকে 380 রয়েছে, ঠিক আছে। তাহলে দেখো এটাতে অনেকগুলো সিট রয়েছে, তোমরা কিন্তু চাইলেই এখানেও আবেদন করতে পারবে। তারপরে রয়েছে কর্পোরেশন একটা কলেজ রয়েছে, মহিলা কলেজ, এখানে পয়েন্ট রেখেছে যারা সায়েন্স থেকে আবেদন করবে 4.50 তোমরা আবেদন করতে পারো, এবং 3 পয়েন্ট ব্যবসা এবং হচ্ছে মানবিকের 2.50, ঠিক আছে। আর নাম্বার তো আমি বলেই দিলাম কতটুকু লাগবে, কম বেশি একটু তোমরা ধরে নিবা, ঠিক আছে। এটা অনুমান নির্ভর, এটা একবারে সরাসরি বলা সম্ভব না যে এতটুকু মার্কস হলে এখানে চান্স হবে, কারণ বললাম কে কখন আবেদন করবে, যার সংখ্যা বেশি থাকবে তাকে সুযোগ দেওয়া হবে। প্লাস আবার যখন সেম সেম নাম্বার হবে, যার সেম নাম্বার হবে তার সাথে বয়স তুলনা করা হবে, তার সাথে আবার 4 সাবজেক্ট ছাড়া নাম্বার দেখা হবে, অর্থাৎ জিপিএ দেখা হবে, যার GPA 4 সাবজেক্ট ছাড়া বেশি হবে সে সুযোগ পাবে, আর যার বয়স কম হবে সে সুযোগ পাবে। বিষয়গুলো এইভাবে আর কি দেখা হয়, ঠিক আছে। সো এই কলেজের সিট সংখ্যা রয়েছে 420, 420, 420, এটাও মোটামুটি সিটের সংখ্যা দিয়ে এই কলেজটা আমি বড় বলে ধরে নিতে পারি, ঠিক আছে। ওকে, আরামবাগ মহিলা কলেজ রয়েছে, মোটামুটি একটু কলেজটা ভালো মোটামুটি আমি দেখেছি, যদিও আমি এখন তোমাদের এই কলেজের সিনারিগুলো দেখাইতে পারবো না, শুধু আমি জাস্ট তোমাদের পয়েন্টগুলো দেখে নিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো, সিনারি তো পরেও তোমরা দেখতে পারবা, ঠিক আছে। যদি মনে হয় যে না তোমাদের ওই কলেজের পারিপার্শ্বিক অবস্থা দেখা উচিত, তাহলে তুমি অবশ্যই নেটে সার্চ করে দেখে নিতে পারবে চট্টগ্রামের বিখ্যাত কলেজ কোনগুলো এবং সেখানকার পরিবেশ মোটামুটি কেমন। তারপরেও যদি ভিডিওতে দেখো, ভিডিও তো জানোই ভিডিওতে কীভাবে ভিডিও তৈরি করা হয়, ঠিক আছে। সো এখানে পয়েন্ট লাগবে, যারা বিজ্ঞান থেকে আবেদন করবে 3 পয়েন্ট লাগবে, মানবিক থেকে লাগবে হচ্ছে 2 পয়েন্ট, আর ব্যবসা থেকে যারা আবেদন করবে তাদের 3 পয়েন্ট লাগবে। এখানেও সিট রয়েছে 420 করে 420, অর্থাৎ এখানেও মোটামুটি ভালো একটা বড় কলেজ, ঠিক আছে। তারপরে আরও এখানে কলেজ রয়েছে, তোমরা স্ক্রিনশট দিয়ে নিবা যাতে করে তোমাদের পরবর্তীতে খুঁজে পেতে বা কলেজ সিলেক্ট করতে সুবিধা হয়। আমি জাস্ট কয়েকটি বলবো, কারণ অনেকগুলো আমি কলেজ সিলেক্ট করেছি, এতগুলো কলেজ আসলে আমার নিজের পক্ষে পড়ে শোনানো সম্ভব না, ঠিক আছে।
ওকে ডিয়ার স্টুডেন্ট, তারপর আমি যে কলেজটাতে কথা বলবো সেটি হচ্ছে চট্টগ্রাম মহিলা কলেজ, অর্থাৎ গার্লস যে কলেজটা রয়েছে, এখানে কিন্তু প্রতি বছর অনেক চাপ হয়ে থাকে। সো যারা বিজ্ঞান থেকে আবেদন করবে তাদের তো অবশ্যই GPA 5 লাগবে এবং টোটাল মার্কস 1200 প্লাস থাকতে হবে। এবং যারা ব্যবসা থেকে আবেদন করবে তাদের 4 পয়েন্ট থাকলেও হচ্ছে, বাট তোমরা ধরে নিতে পারো এখানে 4.25 অথবা 4.50 থাকতে হবে, ঠিক আছে। আর যারা মানবিকের স্টুডেন্ট আবেদন করবে তাদের হচ্ছে 3.0 থেকে 3.50 প্লাস থাকতে হবে। এখানেও সিট সংখ্যা রয়েছে, দেখো হিসাব, বিজ্ঞান শাখায় রয়েছে 500, মানবিকে রয়েছে 400 এবং ব্যবসা শাখায় রয়েছে হচ্ছে 500। সো এটাও হচ্ছে মোটামুটি একটা বড় কলেজ সিটের সংখ্যা দিক দিয়ে, ঠিক আছে। তার মানে তুমি আবেদন করলে তোমার এখানে সুযোগ পাওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকবে। তারপরে ইস্পাহানি, এই কলেজটাও আমি ভিজিট করেছিলাম, বেশ ভালো একটি কলেজ, যেহেতু এটা একটা স্কুল পর্যায়ে কলেজ, সো এটাও মোটামুটি ভালো। সো তোমরা যারা ইস্পাহানিতে ভর্তি হতে চাও, ঠিক আছে, ইস্পাহানিতে ভর্তি হতে গেলেও সায়েন্সের অবশ্যই 5.00 লাগবে, 4.00 যারা কমার্স থেকে আবেদন করবে এবং যারা মানবিক থেকে আবেদন করবে 3.75 নাম্বার লাগবে, ঠিক আছে। আর মার্কসের কথা বলবো, সেটাই হচ্ছে তোমরা ধরেই নিতে পারো, আমি বললাম যে প্রত্যেকটা কলেজ, যে কলেজগুলোতে GPA 5 চাচ্ছে সেই কলেজগুলো অবশ্যই তোমার 1150 থেকে 1200 প্লাস নাম্বার যারা রয়েছে তারা কিন্তু চান্স পাবে, অর্থাৎ তাদের সুযোগটা একটু বেশি থাকবে। তাছাড়াও অনেকের সুযোগ থাকলেও তারা কিন্তু অনেকেই বেসরকারি কলেজগুলোতে পড়তে চায়, আবার অনেকেই রয়েছে তারা সরকারি কলেজগুলোতে পড়তে চায়। সো এখন তোমার প্রশ্ন হতে পারে তুমি সরকারি কলেজে পড়বে না বেসরকারি কলেজে পড়বে? সো সরকারি কলেজে পড়লে তুমি কি কি অ্যাডভান্টেজ পাবে আর বেসরকারি কলেজগুলোতে তুমি স্টাডি করলে কি কি অ্যাডভান্টেজ পাবে, এই নিয়ে আমার ভিডিও দেওয়া রয়েছে, তুমি চাইলে সে ভিডিওটি চেক আউট করে নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। তারপরে বলবো যারা অনেক আর্থিকভাবে মনে করবো যে দুর্বল, তারা অত্যন্ত সরকারি কলেজগুলোতে চান্স নেওয়া উচিত। আর যারা মনে করো যে একটু GPA খারাপ রয়েছে বা কোনোভাবে জিপিএটা ভালো করা সম্ভব হয়নি, তুমি স্টুডেন্ট ভালো হওয়া সত্ত্বেও তারপরে তোমার ইচ্ছা ছিল সরকারিতে পড়ার, কিন্তু তুমি কোনোভাবেই চান্স পেতে পারছো না, তোমার আর্থিক ভাবে তুমি আবার অনেক স্ট্রং রয়েছে, অর্থাৎ তোমার আর্থিক অবস্থা ভালো, তাহলে বলবো তুমি একটি বেসরকারি কলেজ থেকে তোমার দুটি বছর তুমি সম্পূর্ণ করো এবং পরবর্তীতে যাতে ভালো একটা অ্যাডমিশন নিয়ে ভালো একটা ইউনিভার্সিটিতে তুমি চান্স পেতে পারো, সেই সুযোগটা তুমি নিজেই থেকেই তৈরি করার জন্য প্রস্তুত থাকো ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে। ওকে, তারপরে আমরা দেখব সেটি হচ্ছে বাংলাদেশ মহিলা শ্রীমতী গার্লস কলেজ রয়েছে, Chittagong city corporation municipal model school and college রয়েছে। এগুলোতে মোটামুটি জিপিএর সংখ্যা তোমার একটু কম দেওয়া রয়েছে, ঠিক আছে, কারণ প্রতি বছর এইগুলোতে একটু চাপ কম হয়ে থাকে যেগুলো একটু বেসরকারি কলেজ, ঠিক আছে। বাট যেগুলো সরকারি কলেজ এগুলোতে কিন্তু প্রতি বছর হাই চাহিদা থাকে, অর্থাৎ অনেক উচ্চ লেভেলের চাহিদা থাকে। সো এই কলেজগুলো যদি যাদের GPA কম রয়েছে তারা যদি এড়িয়ে যাওয়ার চেষ্টা করো তাহলে ভালো হয়। বাট যাদের অনেক ইচ্ছা যে সরকারি কলেজেই পড়তে হবে তাহলে বলবো যে তোমরা উপজেলা পর্যায়ে বা জেলা 1 2 যেগুলো আমি তোমাদের একটা কোড করে দিয়েছিলাম, ওই কোডগুলো একটু আবার ভালো দেখো, ওই ভিডিওটা ভালো করে দেখো, দেন তুমি আবার ওইটা সিলেক্ট করো, ঠিক আছে।
ওকে, তারপরে আমি আরও একটি কলেজ সিলেক্ট করেছি, সেটা হচ্ছে চিটাগং গভট সিটি কলেজ। অর্থাৎ যারা সিটি কলেজে ভর্তি হতে চাচ্ছে এই কলেজটা কিন্তু টপার, অর্থাৎ ভালো চাহিদা রয়েছে। এখানে ডিইই দিয়ে আমি এখানে কিছু সিলেক্ট করেছি, সেটা হচ্ছে যারা বিশেষ চাহিদা সম্পন্ন স্টুডেন্ট রয়েছে তাদের জন্য এটা ই সিলেক্ট করা রয়েছে, ঠিক আছে, আর ডিই রয়েছে। সো এটা বিষয় না, বিষয়টা হচ্ছে যারা আবেদন করবে বিজ্ঞান বিভাগ থেকে তাদের 5.00 লাগবে এবং যারা কমার্স থেকে আবেদন করবে তাদের 4.50 এবং যারা আর্টস থেকে আবেদন করবে 3.50 হলেই তুমি এখানে চান্স পেতে পারো ডিয়ার স্টুডেন্ট। এবং এখানে সিট সংখ্যা রয়েছে তোমার হচ্ছে 660, তারপরে 760 এবং 570, অর্থাৎ মোট অনেকগুলো সিট রয়েছে। এটাও একটা ভালো কলেজ এবং এক চাহিদা রয়েছে এবং একটি বড় কলেজ। তো তুমি এখানে চান্স নিতে গেলে তোমাকে অবশ্যই আবেদন করতে হবে এবং তোমার ভালো একটা মার্কস প্রয়োজন হবে, ঠিক আছে। তারপরে আমি দেখছি সেটি হচ্ছে গভ কমার্স কলেজ। এই কলেজটা আমার একটা বেস্ট কলেজের মধ্যে পড়ে, আমার বেস্ট ভালো লেগেছিল এই কলেজটা। এখানে আবেদন করতে গেলে তোমার যারা বিজ্ঞান থেকে আবেদন করবে তাদের 5.00 এবং তোমার টোটাল মার্ক থাকতে হবে 1150 প্লাস থাকতেই তুমি এখানে চান্স পেতে পারো। আর যারা হচ্ছে এখানে যে কমার্স থেকে আবেদন করবে তাদেরও এখানে কিন্তু হাই চাহিদা রয়েছে, যেহেতু এটা কমার্স কলেজ আর কমার্সের জন্য এটা বেস্ট বা সেরা কলেজ, ঠিক আছে। সায়েন্সের জন্য কতটুকু আমি বলতে পারবো না, কিন্তু এটা কমার্সের জন্য একটু বিখ্যাত, ঠিক আছে। এখান থেকে প্রতি বছর কমার্সের অনেক স্টুডেন্ট তারা বিভিন্ন ইউনিভার্সিটিতে চান্স পেয়ে থাকে এবং তোমার চট্টগ্রাম ইউনিভার্সিটিতে কিন্তু এখান থেকেই বেশি স্টুডেন্ট চান্স পেয়ে থাকে। সো এই কমার্স কলেজে পড়তে চাইলে তুমি অবশ্যই এখানে তোমার 5 পয়েন্ট লাগতে পারে অথবা 4.50 থেকে শুরু হতে পারে এবং মার্কস থাকতে হবে অবশ্যই 11 প্লাস। হ্যাঁ, তবে এখানে মানবিক শাখার স্টুডেন্ট পড়ানো হয় না, ঠিক আছে। সো এখানে সিট রয়েছে বিজ্ঞান শাখার জন্য 600টা এবং কমার্সের জন্য রয়েছে 800টা। তো এখানে দেখেই বুঝতে পারছো এখানে কতগুলো সিট রয়েছে, ঠিক আছে। সো এখানে আবেদন করা মানে তোমার চান্স নিশ্চিত, অর্থাৎ যারা কমার্স থেকে পড়াশোনা করতে চায়। আরেকটি প্রশ্ন মনে হলো তোমাদের, অনেকেই বলছে যে স্যার বা ভাইয়া আমি হচ্ছে গ্রুপ পরিবর্তন করতে চাচ্ছি, সো আমার চান্স হবে কিনা। বিষয়টা একটু ক্লিয়ার করে দিই। তুমি গ্রুপ পরিবর্তন করতে পারবে, কোনো সমস্যা নেই, বাট একটা কথা মনে রেখো, তুমি যেহেতু গ্রুপ পরিবর্তন করছো সেহেতু তোমার একটা সুযোগ কম হবে। অর্থাৎ তুমি যেখানে 100% সুযোগ পেয়েছিলে সেখান থেকে তোমার যদি আমি বলি যে 25% সুযোগ বাদ দাও, তাহলে তোমার থাকতেছে 75%। এই 75% তোমাকে সুযোগ দেওয়া হবে। তার মানে তুমি যদি গ্রুপ পরিবর্তন করো, তাহলে তুমি যদি সায়েন্স থেকে আর্টস বা কমার্সে যেতে চাও, যে কোনো ডিপার্টমেন্টে যেতে পারো, সমস্যা নেই। তাহলে সায়েন্সের স্টুডেন্ট থেকে যদি আসো অন্য ডিপার্টমেন্টে, তাহলে তুমি যখন মানবিকে যাবে, মানবিকের স্টুডেন্টগুলোকে আগে ওখানে ভর্তি করানো হবে, দেন তোমাকে সুযোগ দেওয়া হবে। অর্থাৎ মানবিকের স্টুডেন্ট ভর্তি করানো শেষ করার পর যদি ওই মানবিকের স্টুডেন্ট ধরো এখানে কত 125টা সিট রয়েছে, ঠিক আছে, তার মানে ধরো যে 100 জন আবেদন করেছে মানবিকের স্টুডেন্ট আর 25 জন ফাঁকা রয়েছে, অর্থাৎ 25টা সিট ফাঁকা রয়েছে। এই 25টা সিট তাহলে তারা কোথা থেকে বুক করবে? ওই যে যারা বিভাগ পরিবর্তন করেছিল তারা এখানে তারা সুযোগ পাবে। কিন্তু ধরো মানবিকের স্টুডেন্টই 125টা আবেদন করেছে এবং আরও অন্যান্য বিভাগ থেকে যারা পরিবর্তন করে আসছে তারাও কিন্তু আবেদন করেছে। তাহলে আমার মোট ধরো যে 150 জন স্টুডেন্ট আবেদন করেছে। তাহলে কারা এখানে সুযোগ পাবে? ওই যে যারা মানবিক থেকে আবেদন করেছে তারা কিন্তু এখানে আগে সুযোগ পাবে। তার মানে তুমি উপরে যে 25 জন রয়েছে, এক্সট্রা 25 জন, সেটা হচ্ছে ডিপার্টমেন্ট পরিবর্তন করা অর্থাৎ চেঞ্জ করা, তারা কিন্তু এখানে আর সুযোগ পাচ্ছ না, কারণ এটা মানবিকের জন্যই সিট বরাদ্দ রয়েছে। সো তুমি উড়ে এসে জুড়ে বসতে এখানে পারো না। সো এই সুযোগটা কিন্তু তোমরা নিতে পারবে না। তবে আমি বলবো অবশ্যই গ্রুপ পরিবর্তন করা উচিত, কারণ তোমার যদি ওই ধরনের মনে করো যে মেধা নেই বা তুমি ওই ধরনের পড়াশোনা আর পারছো না সায়েন্স থেকে পড়াশোনা করতে, অথবা তুমি যদি সায়েন্সে ভালো স্টুডেন্ট হয়ে থাকো কিন্তু তোমার ফ্যামিলি বা আর্থিক অবস্থা ভালো না যে তুমি ওই অবস্থা থেকে সায়েন্সে পড়ার মতো আর নেই, তাহলে তুমি অবশ্যই গ্রুপটা পরিবর্তন করে নাও। আবার যারা গ্রুপ পরিবর্তন করবে বুঝে শুনে করো, কারণ মনে রেখো ডিয়ার স্টুডেন্ট, আর্টস হচ্ছে মোটামুটি তোমার ওখানে ম্যাথ নেই, কিন্তু অর্থনীতি যারা নেবে তাদের কিন্তু ম্যাথ রয়েছে। আর্টসেও দুই ধরনের স্টুডেন্ট পাওয়া যায়, একটা টপ লেভেলের স্টুডেন্ট আর একটা হচ্ছে মিড লেভেলের স্টুডেন্ট। সো যারা মিড লেভেলে তারা হচ্ছে অনেক সহজ সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করে। সো কোন কোন সাবজেক্ট নিলে সুবিধা হবে সেটা নিয়ে ভিডিও দিয়েছি, তোমরা সেটা চেক করে নিতে পারো। আর আর্টসের থেকে যারা একদম বেস্ট স্টুডেন্ট তারা কোন কোন সাবজেক্ট নেবে সেটা নিয়েও ভিডিও দেওয়া রয়েছে, ঠিক আছে। আর যারা কমার্সের স্টুডেন্ট রয়েছে তাদের কিন্তু ম্যাথ করতেই হবে, বিষয়টা মাথায় রেখো। এবং তুমি যদি অনার্সে করতে চাও এবং তাহলে তোমাকে কিন্তু ইংলিশে ম্যাথ করার অভ্যাস করে নিতে হবে। সো বিষয়টা এইভাবেই চিন্তা ভাবনা করে কমার্স এবং আর্টসে তোমরা সুইচ করবে সায়েন্স থেকে, ঠিক আছে। ওকে, বাকি কলেজগুলো তোমরা একটু দেখে নিও, আমি এখানে আর ওভাবে দেখাচ্ছি না, জাস্ট তোমরা একটু ভিডিওটা পোস্ট করে তোমরা একটু স্ক্রিনশট নিবা, তারপরে দেখতে পাবা, ঠিক আছে। তারপরে দেখো চট্টগ্রাম ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ, এই কলেজটা মোটামুটি ভালো। এখানে বিজ্ঞান শাখার স্টুডেন্টদের আবেদন করতে গেলে 5.00 লাগবে এবং যারা কমার্সের স্টুডেন্ট রয়েছে তাদের 4 পয়েন্ট এবং যারা মানবিকের স্টুডেন্ট রয়েছে তাদের 3.00 লাগবে। এবং মার্কসের কথা যদি বলি, ওই আগের মতোই সেম মার্কস থাকতে হবে, তবে কম বেশি হতেই পারে, এটাই স্বাভাবিক, ঠিক আছে। এখানে সিট রয়েছে প্রচুর, অর্থাৎ আমি প্রত্যেকটা কলেজেই দেখছি, অর্থাৎ চট্টগ্রাম কলেজগুলো মানেই হচ্ছে বিশাল আকৃতির একটি কলেজ এবং সিট সংখ্যা তাদের কখনো কমতি নেই। দেখো সবগুলো কলেজে আমি দেখতেছি 600, 200, হ্যাঁ দেখো প্রত্যেকটা কলেজে 600, 400, 800, বাবা বিশাল, ঠিক আছে। এমন কলেজ আমি হয়তো অন্যান্য ঢাকা শহরগুলো কলেজগুলোতেও খুব কম দেখেছি, তাদের সিট সংখ্যা অনেক কম রয়েছে, বাট চট্টগ্রামে রিয়েলি অ্যাপ্রিসিয়েট এটা করতেই হয় যে তাদের সিট সংখ্যা আসলে অনেক বেশি থাকে। সো তারপরে আরেকটা কলেজ, এটা উপজেলা পর্যায়ে কলেজ, এটাও মোটামুটি ভালো কলেজ, সেটা হচ্ছে মহাখালী, সেটা গভ কলেজ রয়েছে। এখানেও বিজ্ঞান থেকে আবেদন করতে গেলে, কারণ এটা উপজেলা পর্যায়ে হলে একটা চাহিদা সম্পন্ন কলেজ। সো যাদের একটু GPA কম রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারো। এখানেও বিজ্ঞান শাখার স্টুডেন্টদের জন্য GPA 5 লাগবে, ঠিক আছে। আর বাকি যে দুইটি ডিপার্টমেন্ট রয়েছে একটু কম করে রেখেছে তারা। সো তোমরা চাইলে এখানে আবেদন করতে পারো। দেখো তারপরেও এখানে সিট সংখ্যা রয়েছে 500, 525, 450, ঠিক আছে। বাকি আরও কয়েকটা কলেজ রয়েছে, এটা উপজেলা একটা পর্যায়ে কলেজ, গাছবাড়িয়া গভ কলেজ, এটাও অনেকটা ভালো একটা উপজেলা পর্যায়ে বেস্ট কলেজ। সো যাদের একটু GPA কম রয়েছে তোমরা এই কলেজটাকে সিলেক্ট করতে পারো, তাহলে তোমরা হয়তো এখানে চান্স পেতে পারো সরকারি কলেজে পড়াশোনা করা। তবে এই কলেজগুলো থেকে তুমি যেগুলো কলেজ সিলেক্ট করবা সেই কলেজে যদি তোমার স্বপ্নের কলেজ না পড়ে তাহলে তুমি কিন্তু পরবর্তীতে কলেজ ট্রান্সফার করে তোমার স্বপ্নের কলেজে তুমি যেতে পারবা, সেই সুযোগটা তোমাদের দেওয়া হবে। সো বিষয়গুলো মাথায় রাখবা। আরেকটা হচ্ছে পটিয়া, এটাও একটা উপজেলা পর্যায়ে কলেজ, চট্টগ্রাম পটিয়া উপজেলা রয়েছে। সো এখানেও আবেদন করতে এতটুকু প্রয়োজন রয়েছে GPA এবং মার্কসের প্রয়োজন রয়েছে। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে করে পরবর্তী তোমাদের অ্যাডমিশন যতগুলো ভিডিও রয়েছে তোমরা সেগুলো সবার আগে পেতে পারো এবং পরবর্তী বাকি যে অ্যাডমিশন জার্নি রয়েছে, তারপরে হচ্ছে এসএসসি লেভেলের যে পড়াশোনাগুলো করা রয়েছে সেগুলো সকল ভিডিও তোমরা এই ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে ডিয়ার স্টুডেন্ট। সো ভিডিওটি কেমন লাগলো বন্ধুদের সাথে শেয়ার করে দাও, যাতে করে পরবর্তীতে আরও তোমাদের চট্টগ্রামবাসীর জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। যদি মনে হয় যে না তোমরা ভিডিওটি শেয়ার করো নাই বা ভিউ কম রয়েছে বা লাইক কমেন্ট কম রয়েছে, তাহলে আমি পরবর্তীতে হয়তো বা চট্টগ্রামবাসীর জন্য ভিডিও ম্যাক করবো না। সো তোমরা যদি চাও যে তোমাদের জন্য বেশি বেশি ভিডিও তৈরি করি, তাহলে অবশ্যই তোমাদের আমাকে বেশি বেশি সাপোর্ট করতে হবে। সো তোমাদের সাপোর্টের আশায় আজকের এখান থেকেই শেষ করছি। Thank you very much.